হ্যালো, তো তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো? আমার আজকে সরস্বতী পুজোটা একটু অন্যরকম কেটেছে। তো দেখতে পাচ্ছ এই কচি কাচারা, এদের তো হাতে খড়ি হবে, কারোর হাতে খড়ি এখনও হয়নি। তো আজকে যেহেতু হাতে খড়ি, কত সুন্দরভাবে এটা সেজে গুজে এসেছে। প্রতি বছর আমার একটু অন্যরকম কাটে সরস্বতী পুজোর দিনটা। তো এই বছর যেহেতু বাড়িতে, তাই আর কোথাও যাইনি, বাড়িতেই ছিলাম। বাড়ির পাশে স্কুলে চলে গেছিলাম পুষ্পাঞ্জলি দিতে। তো ওখানে পুষ্পাঞ্জলি দিয়ে ওই ভাই বোন ছোটো ছোটো ছিল, ওদের সাথে পুষ্পাঞ্জলি দেওয়ার আর একটা অন্যরকম আনন্দই থাকে। চলো, দেখেছো এরা কত সুন্দর সেজে গুজে এসছে। তো পুরোহিত মশাই চলে আসার জন্য তো আমরা এবার পুষ্পাঞ্জলিতে সবাইকে বসে পড়েছি। তো এখান থেকে পুষ্পাঞ্জলি দেওয়া শেষ করে আমি যেহেতু মায়ের কাছে, সরি মায়ের সাথে আমি মায়ের স্কুলে যাব। এটা আমারও স্কুল, এখানে আমি ক্লাস টেন অবধি পড়াশুনো করেছি। তো এখানে আজকে পুজো, প্রতিটা স্কুলেই পুজো হয়। তো মা বললো যখন বাড়িতে আসিস তো চল আমার সাথে। তো মার সাথে আমি চলে।